السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، أحمده سبحانه وتعالى حمدا كثيرا طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا إله غيره ولا رب سواه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه والتابعين ومن تبعهم بإحسان وسلم تسليما كثيرا، أما بعد. সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, বাইশ শাবান চোদ্দশো ছয়চল্লিশ হিজরি, মসজিদুল হারামে সম্মানিত শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ হাফিজাহুল্লাহ আলোচনা পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শেখের হায়াতে, তার ইলমে, তার সুস্থতায় বারাকা দান করুন, তাকে হেফাজত করুন। তিনি আলোচনা পেশ করেছেন হাদিসে বর্ণিত আফিয়া, একটি দোয়া আছে, আফিয়া এক শব্দ, তো এই শব্দের বিশ্লেষণ তিনি করেছেন। তিনি বলছেন যে এটি একটি দুনিয়া এবং আখিরাতের জন্য একটি নিয়ামা, এর ব্যাখ্যা এবং আমরা তা কীভাবে অর্জন করতে পারবো তিনি সে বিষয়ে আলোচনা পেশ করেছেন। সমাজ খতিব সাহেব তিনি তাকওয়ার জন্য আমাদেরকে নসিহা করেছেন। তিনি বলছেন যে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, ইখলাসের সহিত, সত্যতার সহিত আল্লাহ রাব্বুল আলামিনকে আহ্বান করতে হবে। ওমা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লাসাওফা ইয়ারদা। এবং সূরা ইনসানের নয় নম্বর আয়াত তিনি বলছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব, আল্লাহ রাব্বুল আলামিনকে তার তাকে যেভাবে আহ্বান করতে হয় তার জন্য আমাদের সবগুলো কাজ হবে, মানুষের প্রশংসা, মানুষ থেকে শুকরিয়া দেওয়ার জন্য না, বরং সব কিছুর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সমাজ খতিব সাহেব বলছেন যে মানুষের যে মুখের কথা, মানুষের এই মুখের কথাটি হলো একটা আতরের মতো। মানুষ যখন সুন্দর কথা বলে সে তার আতরকে ছড়িয়ে দেয়।
তিনি বলছেন যে তোমরা তোমাদের এই যে কথার সৌন্দর্য, এই কথার আতরকে তোমরা মানুষের মাঝে ছড়িয়ে দাও, অর্থাৎ সুন্দর ভাষায় কথা বলো। মানুষ মানুষের তোমাদের এই কথাগুলো যদি মানুষ এর মাধ্যমে হেদায়েত পায় তাহলে সেটা সাদাকায়ে জারিয়া। আর সব কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হয়। সমাদ খতিব সাহেব বলছেন যে ইমানের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আমাদের সুন্দর জীবন, আমাদের অর্থ শরীর, আমাদের অর্থ কড়ি, আমাদের দুনিয়ার চলার জন্য যে বাড়ি, গাড়ি এবং সন্তানাদি যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তিনি বলছেন তার থেকে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ যেটা আমরা সব সময় আমাদের প্রয়োজন হয়, আমাদের জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, আমাদের সুস্থতার জন্য, আমরা একাকিত্বে সর্বদাই আমাদের চিন্তা চেতনা সর্বদাই আমাদের জন্য যে জিনিসটা প্রয়োজন হয়, তিনি বলছেন সেটা হলো আফিয়া। এর ব্যাখ্যা তিনি বলছেন যে এটি একটি ব্যাপক শব্দ। এর অর্থ যিনি অসুস্থ তার সুস্থতা, আর যিনি মৃত্যুবরণ করছেন তিনি যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করেন। তিনি বলছেন যে সেজন্য এই শব্দটা ব্যাপক একটি অর্থবোধক। প্রত্যেক মানুষ যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে উদ্ধার হওয়াটাই হলো তার জন্য আফিয়া। তাহলে এটি একটি ব্যাপক শব্দ, সকল প্রকারের বালা মুসিবত থেকে মুক্ত হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাওয়া, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, সবকিছু এই শব্দের মধ্যে নিহিত রয়েছে। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল-আফওয়া ওয়াল আফিয়া ওয়াল মুআফাত আদ-দাইমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সর্বদাই দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা, আফিয়া তিনি কামনা করেছেন। ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি শাইআ আসআলুল্লাহ আযজা ওয়া জাল্লা বিহি, আপনি আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লাল্লাহু আফিয়া, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আফিয়া চান, অর্থাৎ সকল প্রকার আপদ বিপদ থেকে মুক্তি কামনা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা কামনা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত কামনা করুন, দুনিয়ার যত বিপদ আছে সবগুলো থেকেই মুক্ত হওয়া এবং যাবতীয় ব্যস্ততা থেকে মুক্ত হওয়া। সুম্মা মাকাথা আইয়ামান, এর কিছুদিন পর তিনি আবার আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুম্মা জাআ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি শাইআন আসআলুল্লাহ তাআলা বিহি, আমাকে আরো কিছু দোয়া শিক্ষা দিন যার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আব্বাস ইয়া আম্মা রাসূলিল্লাহ সালিল্লাহ আল আফিয়া, আপনি হে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, আপনি আল্লাহ রাব্বুল আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরাপত্তা কামনা করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানসিক প্রশান্তি অর্জন করার জন্য চাওয়া, এগুলো সবগুলো এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত। এই হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, ইমাম আহমদ তিনি বর্ণনা করেছেন। হাদিসের গুরুত্বপূর্ণ হাদিসটি গুরুত্বপূর্ণ এবং এই হাদিসের গুরুত্বপূর্ণ অংশ হলো এটাই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে সার্বিক যাবতীয় অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হাদিসটি এভাবে এসেছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠে কান্না করছেন। ফাকাল, অর্থাৎ তিনি বলছেন যে কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমালা ওয়া আলাল মিম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে তিনি এইভাবে মিম্বার দাঁড়িয়েছেন। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন সেভাবে, এবং তিনি কান্না করছেন, আর তিনি এ কথা বলছেন আর কান্না করছেন। এরপর তিনি বললেন সাল্লাল্লাহু আল আফওয়া ওয়াল আফিয়া, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা এবং আফিয়া কামনা করো। অর্থাৎ আফিয়া একটি ব্যাপক শব্দ। ফাইন্না আহাদান লাম ইউতা বা'দাল ইয়াকিন খায়রাম মিনাল আফিয়া, কারণ ঈমানের পরে, ইয়াকিনের পরে আফিয়া এটি হলো সর্বোত্তম নিয়ামত। অর্থাৎ সকল প্রকার রোগ থেকে আপনি মুক্ত থাকবেন, মানসিক প্রশান্তি আপনার মধ্যে থাকবে, আপনার মধ্যে নিরাপত্তা থাকবে। যদি এই তিনটা যদি আমরা বিশেষ করে পেয়ে যাই তাহলে তো আমাদের দুনিয়াতে আর কোনো সমস্যা থাকছে না। আমি সকল প্রকার অসুস্থতা থেকে মুক্ত, আমি সকল প্রকার সমস্যা থেকে মুক্ত, আমার সামাজিক কিংবা অন্য কোনো প্রকারের নিরাপত্তাহীনতায় আমি ভুগছি না। তাহলে এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে আমি যদি লাইলাতুল কদর কোনটি সেটা যদি জানতে পারতাম তাহলে আমি এই দোয়া বেশি বেশি করে করতাম, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আল-লাইস রাহিমাহুল্লাহ তিনি এর ব্যাখ্যা করছেন যে যখন একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আফিয়া দান করবে, এর অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে যাবতীয় অকল্যাণকে প্রতিহত করে দিবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বান্দাকে যে নিয়ামত দিচ্ছেন এবং তার থেকে যত অকল্যাণ অনিষ্ট দূর করছেন, এগুলো সবগুলো অন্তর্ভুক্ত হবে এই সব এই দোয়ার মধ্যে, এই শব্দের মধ্যে। সুতরাং আমরা সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া। তিনি বলছেন এটি একটি এটা বহু অর্থবোধক শব্দ, এখানে সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত হওয়া এই শব্দের মধ্যে রয়েছে, সেটা দুনিয়াবি হোক কিংবা আখিরাতের হোক। এরপর সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা আফিয়া এই শব্দটাকে তিন ভাগে ভাগ করতে পারি। একটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা, একটি হলো আমাদের সুস্বাস্থ্য, যাবতীয় অসুস্থতা থেকে আমরা মুক্ত থাকা এবং পরকালীন মুক্তি। তিনি বলছেন, এরপর আবার ব্যাখ্যা করছেন যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দেন তাহলে আফ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। আর যদি বর্তমানে যা কিছু আছে সবগুলো থেকে যদি তিনি আমাদেরকে নিরাপত্তা দান করেন তাহলে আমরা সেটাকে বলতে পারি আফিয়া। আর ভবিষ্যতের জন্য মুআফা বলা হচ্ছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ থেকে সমাজ খতিব সাহেব আর তার রেফারেন্স দিয়ে একটি কথা বলছেন যে এই মুআফা শব্দটা কিংবা আফিয়া শব্দটা যারা পাবে তাদের অর্থ হবে যে যারা ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাচ্ছেন, ধারাবাহিকভাবে ওনারা অনিষ্টতা থেকে মুক্ত। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর সমাজ খতিব সাহেব বলছেন যে সেটা আমাদের শারীরিক আফিয়া হতে পারে, আমাদের দ্বীনের ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ দ্বীনের শুবহাত, বিভিন্ন সন্দেহ, বিদআত, শিরিক এবং দ্বীনের নামে কুসংস্কার থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করেন তাহলে তিনি আমাকে আফিয়া দান করেছেন। ঠিক একইভাবে যাবতীয় আমাদের শারীরিক অসুস্থতা থেকে যদি তিনি আমাদেরকে রক্ষা করেন তাহলে সেটাও রব্বুল আলামিন আমাদেরকে আফিয়া দান করেছেন। আর রব্বুল আলামিন যদি সবগুলোই কাউকে দান করেন তাহলে এটা হবে রব্বুল আলামিনের দান। সেজন্য আমাদেরকে কামনা করতে হবে, বেশি বেশি করে এই দোয়া পড়তে হবে। সমাজ খতিব সাহেব বলছেন যে আফিয়া এমন হতে পারে যে আমরা যদি দ্বীনের উপর অটল থাকি, বাতিল থেকে যদি আমরা দূরে থাকি, বাতিল চিন্তা ধারণা, পাপাচার, ফিস্ক, নিফাক, বড় বড় কবিরা গুনাহ, যে বড় বড় গুনাহগুলা রয়েছে, ছোট গুনাহগুলা রয়েছে, মনের প্রবৃত্তি, বিদআ, যাবতীয় ফিতনা, এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আফিয়া দান করেছেন। এরপর তিনি বলছেন একইভাবে যদি আমরা মৃত্যুর যে ফিতনা রয়েছে, সাকরাতের যে ফিতনা রয়েছে, কবরের যে ফিতনা রয়েছে, কবরের যে আযাব রয়েছে, এগুলো থেকে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মুক্তি দান করেন তাহলেও আমি আফিয়া পেয়েছি। তাহলে এগুলো পাওয়ার জন্য এই সবগুলো দোয়া আমরা একটা একটা করে দোয়া করব। আল্লাহ আমাকে সুস্থতা দান করুন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে এই সুস্থতা দান করুন, কবর আযাব থেকে মুক্ত, এগুলো আমরা দোয়া করি। কিন্তু যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আফিয়া চাই, ইয়া রব আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, তাহলে এগুলো সবগুলো একটা শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে এবং সেটা দুনিয়া এবং আখিরাত উভয়টাকে এখানে অন্তর্ভুক্ত করছে। তাহলে দুনিয়া এবং আখিরাতের এক কথায় যদি আমরা বলি, সার্বিক সফলতার জন্য এই দোয়া আমরা বেশি বেশি করে করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর সমাজ খতিব সাহেব বলছেন যে আমাদের সন্তানাদি আমরা যেন সঠিক পথের উপর থাকি, তারা যেন সঠিক পথের উপর থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম বংশধর যেন তিনি আমাদেরকে দান করেন এবং আমাদের কলবগুলো যেন প্রশান্তি হয়, আমরা যেন দুনিয়ার আপদ বিপদ থেকে যেন আমরা বিভিন্ন প্রকার বিশৃঙ্খলা থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, যুদ্ধ এবং অসামাজিক যে কর্মকাণ্ডগুলো হয়, মানুষের সম্মানহানি হয়, সেগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দূরে রাখেন। মানুষের আহ ক্ষুধা, তারপর তিনি বলছেন যে বাসস্থান যেন রব্বুল আলামিন আমাদেরকে দান করেন, সুন্দর আরোহ আরোহণ যেন আমরা পাই, এসব কিছু মিলে এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমরা যদি শুধুমাত্র এই দোয়াটা করি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, তাহলে সবগুলো অর্থ তার মধ্যে অন্তর্ভুক্ত হবে। ঠিক একইভাবে তিনি বলছেন যে এটার অর্থ হবে এটাও যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দর একটি বসবাসের জায়গা দান করেন, অর্থাৎ যেটা আমরা একটা দেশ বলতে পারি, যে সুন্দর একটা দেশ যেন তিনি আমাদেরকে দান করেন। এরপর সমাজ খতিব সাহেব বলছেন যদি সেটা হারামাইনের দেশ হয়, যে দেশে আমরা বসবাস করছি, তাহলে সেটা কতই না আর উত্তম হবে। তো সমাজ খতিব সাহেব বলছেন যে আফিয়ার এটাও অর্থ হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যাবতীয় অকল্যাণ থেকে, মানুষের হিংসা বিদ্বেষ থেকে, মানুষের কাছে মুখাপেক্ষী করা থেকে যদি রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত রাখেন এবং মানুষ যেন আমাকে কষ্ট না দেয়, মানুষ যেন আমাকে ধোকায় না ফেলে, মানুষ যেন আমাকে কোনো প্রকারের ক্ষতি না করে, সেখান থেকে আমাকে হেফাজত করবেন, মানুষকেও আমার অকল্যাণ থেকে হেফাজত করবেন, এগুলো সবগুলোই এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ বিহামদি। এরপর তিনি বলছেন যে আমার গুনাহ, আমার যে পাপাচার, এগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিন গোপন করে রাখেন, এটাও এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আসিত্রু মিনাল আফিয়া। তিনি বলছেন যে রব্বুল আলামিন যদি আমাকে ব্যাপক অর্থ করে দান করেন, তাহলে সেটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের দান, আর এই শব্দের মধ্যে সেটাও অন্তর্ভুক্ত হবে। এক কথায় আমরা বেশি বেশি করে এই দোয়া করব যাতে রব্বুল আলামিন আমাদেরকে তার যাবতীয় নিয়ামতগুলো আমাদেরকে দান করেন।
সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আফিয়া শব্দের বিভিন্ন যে প্রয়োগ করেছেন তার মধ্যে সম্মানিত খতিব সাহেব একটি হাদিস এখানে উল্লেখ করেছে। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস লা তাতামান্নাউ লিকা আল আদু, তোমরা শত্রুর সাথে মোকাবেলা করার সেটা কামনা করো না, অর্থাৎ তোমরা যুদ্ধ করবে, শত্রুর সাথে মিলিত হবে, এটা কখনোই কামনা করবে না, বরং কিভাবে যুদ্ধ থেকে যুদ্ধ না করে শান্তিতে থাকা যায় সেটি তোমরা কামনা করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসআলুল্লাহ আল আফিয়া, তাহলে আমরা যুদ্ধ নয়, আমরা চাই শান্তি, আমরা চাই নিরাপত্তা, প্রতিটা মানুষ ভালো থাকবে, ভালোভাবে সে চলবে, সামাজিক নিরাপত্তা থাকবে, ব্যক্তির নিরাপত্তা থাকবে, তার সুস্বাস্থ্য থাকবে, তার শিক্ষা থাকবে, সবকিছু ইসলাম যা দিয়েছে সেটাই হবে। ফাইযা লাকিতুমুহু ফাসবিরু, আর যদি তখন তোমরা যদি শত্রুর সম্মুখীন হও তাহলে তোমরা ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে এখানে যে কথাটা বলা হয়েছে সেটা হলো, আল্লাহু আকবার, সমাজ খতিব সাহেব বলছেন যে এটা জিহাদের চেয়েও বড় উত্তম মর্যাদা, কারণ জিহাদের যে সম্মান রয়েছে, যে ফজিলা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আফিয়া কামনা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের থেকেও বড় একটা মানজিলে তোমাকে দান করলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন লা তাতামান্নাউ লিকা আল আদু, এখানে তোমরা শত্রুর সাথে মোকাবেলা না করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আফিয়া কামনা করো, যেন রব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। সমাজ খতিব সাহেব বলছেন যে আমরা যারা অসুস্থ আমরা সুস্থতা কামনা করি। তিনি বলছেন এটা রব্বুল আলামিনের কাছে আফিয়া কামনা করা। তিনি বলছেন যে আমরা যারা ওষুধ খাচ্ছি আমরাও সুস্থতা চাচ্ছি, সেটাও আফিয়ার মধ্যে পড়বে। যিনি অভুক্ত, যিনি ক্ষুধার্ত, তিনি রব্বুল আলামিনের কাছে খাবার চাইবে, এটাও আফিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হবে। তা যার মানসিক প্রশান্তি নেই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানসিক প্রশান্তি কামনা করবে, এটাও এই শব্দের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এক কথায় দুনিয়া এবং আখিরাতে সবকিছুই। এবং যখন মানুষ কবর জিয়ারত করে তখন এই দোয়া পড়ে, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আমরা আমাদের এবং আপনাদের জন্য আফিয়া কামনা করছি, অর্থাৎ সার্বিক নিরাপত্তা, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা আমরা জীবিতদের জন্য এবং মৃতদের জন্য আমরা কামনা করছি। সুবহানাল্লাহ বিহামদি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করা এটি হলো অত্যন্ত আহ সুন্দর এবং জামে, বহু অর্থবোধক একটি দোয়া। এই দোয়াটা আমরা করার চেষ্টা করব। ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি এই দোয়া বেশি বেশি করে করতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়া ওয়াল মুআফাত আদ-দাইমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনিনা ওয়া দুনিয়ানা ওয়া ফি আহলিনা ওয়া ফি আমওয়ালিনা, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজআতি নাকামাতিক ওয়া মিন জামি'i সাখাতিক।
এই দোয়া তিনি করতেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহাবাগণ এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, দুনিয়া এবং আখিরাতে যাবতীয় কল্যাণ দান করুন এবং যাবতীয় অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করুন। সমাদ খতিব সাহেব এরপর একটা আয়াত বলছেন, সূরা নাহলের তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ সুম্মা ইযা মাসসাকুমুদ দুররু ফাইলাইহি তুজারুন সুম্মা ইযা কাশাফাদ দুররা আনকুম ইযা ফারীকুম মিনকুম বিরাব্বিহিম ইউশরিকুন। অর্থাৎ যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের কাছে যখন কোনো আপদ বিপদ আসে তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকেই ডাকতে থাকি, রাব্বুল আলামিনের কাছে আমরা মুখাপেক্ষী হই, রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি ঠিক হই। কিন্তু যখন আবার আমাদের কাছ থেকে এই মুসিবত চলে যায় আমরা আবার শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাই, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে তার কুফরি কাজে আমরা যেন লিপ্ত হয়ে না যাই, আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টিমূলক কোনো কাজে যেন আমরা লিপ্ত হয়ে না যাই, বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কাজগুলো করতে হবে। সুফিয়ান ইবনে উয়াইনা তিনি বলতেন যে মিন তামামিন নি'মাহ, যে পরিপূর্ণ নিয়ামত সেই মানুষকেই দেওয়া হয়েছে যাকে আফিয়া সহকারে দীর্ঘ হায়াত দান করা হয়েছে। একজন মানুষের দীর্ঘ হায়াত রয়েছে এবং সে সুস্থ রয়েছেন, একজন মানুষ দীর্ঘ হায়াতের অধিকারী, তার সকল প্রকার নিরাপত্তা রয়েছে, তার খাবারের নিরাপত্তা রয়েছে, তার বাসস্থানের নিরাপত্তা রয়েছে, তার শারীরিক নিরাপত্তা রয়েছে, তার জীবনের নিরাপত্তা রয়েছে। এর থেকে বড় আর কিছুই হতে পারে না। আহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন বিশিষ্ট ব্যক্তি, বড় ইসলামের বিভিন্ন গ্রন্থের লেখক, তিনি বলছিলেন যে আশাদ্দুন নাস হিসাবান আল মুআফা আল ফারিক, অর্থাৎ কিয়ামতের দিন ওই সকল মানুষদের বেশি হিসাব হবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন, অর্থাৎ তাদের ব্যস্ততার ব্যস্ততা নেই, তাদের দৈনন্দিন জীবন চলার জন্য তাদেরকে এমন কোনো কাজ করতে হয় না যেখানে তারা খুব ব্যস্ত হয়ে যায়, বরং তাদের অবসর সময় থাকে ব্যাপক এবং তারা সুস্থ, তারা সকল প্রকারের নিরাপত্তার মধ্যে রয়েছে, কিন্তু তারা আল্লাহর ইবাদতের মধ্যে নেই। এই সকল মানুষের হিসাব হবে বেশি। কিংবা এটি একটি নিয়ামা যে আমাদের সব সকল প্রকার নিয়ামত রয়েছে, আমরা ইবাদত করব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে। এরপর সমাদ খতিব সাহেব বলছেন, উবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস তিনি এখানে উল্লেখ করছেন যে আমাদের কাছে সামনে রমাদান চলে এসেছে। তিনি বলছেন যে আতায়াকুম শাহর রমাদান, এমন একটি মাস আমাদের কাছে এসেছে যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত দ্বারা বেষ্টন করে রেখেছেন, গুনাহগুলো ক্ষমা করে দেন, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যেন বান্দা তার নৈকট্য অর্জনের জন্য তারা প্রতিযোগিতা করছে। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং যারা এই মাস থেকে মাহরুম হবে তারা প্রকৃতপক্ষে মাহরুম।
তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিক্ষা অর্জন করতে পারি সেটা হলো আমাদের সার্বিক নিরাপত্তা, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা, আমাদের দুনিয়া এবং আখিরাতের যাবতীয় অনিষ্টতা থেকে নিজেকে, নিজের পরিবারকে হেফাজত করা, এই সবগুলো বিষয় আফিয়া শব্দের মধ্যে অন্তর্ভুক্ত। আর আমরা যদি এই দোয়া করি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, একটু ছোট্ট একটি শব্দ, তাহলে এই সবগুলো অর্থ এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং আখিরাতের সফলতা কামনা করছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবতীয় অনিষ্টতা থেকে হেফাজত কামনা করছি। সেটা আপনার অর্থনৈতিক হতে পারে, শারীরিক বিষয় হতে পারে, সামাজিক বিষয় হতে পারে, নিরাপত্তার বিষয় হতে পারে, সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমরা বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো তিনি যেন আমাদেরকে আফিয়া দান করেন। আর আমরা প্রত্যেকেই আমাদের সন্তানদেরকে এই দোয়া শিখাবো, আমাদের প্রতিবেশী, আমাদের যারা আমরা যাদের সাথে চলাফেরা করি তাদেরকেও আমরা এই দোয়া শিখাবো, যেন আমাদের সমাজটা সুন্দর একটি সমাজ হয়, আমাদের আমরা প্রত্যেকেই যেন দুনিয়া এবং আখিরাতে কল্যাণ অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।